উল্টো রথে ঢাকে কাঠি প্রাচীন তমলুক রাজবাড়ি পুজোর। রাজতন্ত্র পেরিয়ে গণতন্ত্র চলছে রাষ্ট্রে, তবুও অতীতের রাজ ঐতিহ্য মেনে ঢাকে কাঠি পরে সুপ্রাচীন তাম্রলিপ্ত সার্বজনীন দুর্গা উৎসব কমিটির পুজো। পূর্ব মেদিনীপুর জেলা সদর শহর তাম্রলিপ্ত বা তমলুকের এই দুর্গাপুজোর খুঁটি পুজো ঘিরে সাজো সাজো রব রাজবাড়ি জুড়ে। বৈদিক মন্ত্র উচ্চারণ, বহু প্রাচীন প্রথা মেনে ঐতিহাসিক এই রাজবাড়ির খুঁটি পুজোয় ঢাকের তালে উচ্ছ্বাসে ভাসলেন সকলে। খসে পড়েছে পলেস্তারা, হারিয়ে গিয়েছে সরগরম রাজসভা কিংবা নাচমহল। ভগ্নস্তূপের মাঝেই স্মৃতিচিহ্ন হিসেবে দাঁড়িয়ে কেবল জরাজীর্ণ লাল চুনসুরুকির দেওয়াল, তাও আবার সংস্কারের অভাবে সংকটের মুখে। বহু প্রাচীন তাম্রলিপ্ত রাজবাড়ির কৌলিন্য হারালেও সেই সাবেকিয়ানা বজায় রাখতে মরিয়া প্রয়াস চালিয়ে যাচ্ছে নতুন প্রজন্ম। আর তারই নিদর্শন হিসেবে মঙ্গলবার উল্টো রথের পূর্ণতিথি মেনে ঘটা করে অনুষ্ঠিত হল দুর্গাপুজোর খুঁটি পুজোর অনুষ্ঠান। রীতি মেনেই বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে এদিন সকাল থেকেই শুরু হয় পুজোর তোড়জোড়। আদি তাম্রলিপ্ত সার্বজনীন দুর্গা উৎসব কমিটির উদ্যোগে তিথি নক্ষত্র মেনে ঘটা করে চলে পুজো আচার। ঢাকের তালে তালে পুজোর আনন্দে মেতে ওঠেন কচি কাঁচা থেকে বড় সকলেই। এরপর দুপুরে ঠাকুর বাড়ির দালানে চলে মহাভোগ প্রসাদ বিতরণ, যার মুখ্য উদ্যোক্তা ছিলেন তমলুক পৌরসভার পুরপ্রধান তথা তাম্রলিপ্ত রাজবাড়ির অন্যতম সদস্য দীপেন্দ্র নারায়ণ রায়। তিনি বলেন, বিগত প্রায় ষোলো বছর ধরে এলাকাবাসীদের নিয়ে সমস্ত রকম রীতি মেনেই এই দুর্গা উৎসবের অনুষ্ঠান এখন সর্বজনীন রূপ নিয়েছে। সেই উপলক্ষে জগতের মঙ্গল কামনা করে এদিন খুঁটি পুজোর আয়োজন করা হয়েছে। এবছর সতেরোতম বর্ষে পদার্পণ করেছে এই পুজো। Jahangir Badsa report.
মন্ত্রী শীতল ছন্ন কূর্ম দেবতা আসনে উপবেশনে বিনিয়োগ সীতয়া গয়া গঙ্গা যুক্তং কৃষ্ণাধিতা পঞ্চ ধারয় মাংনিত্যং।
এবং আজকে এই খুঁটি পুজোর মাধ্যমে কি বলবেন?
আমরা দীর্ঘদিন ধরে এটা একটা ঐতিহ্যশালী পুজো। আমরা দশকুমার চরিত গ্রন্থে পাই ষষ্ঠ সপ্তম শতকে তাম্রলিপ্ত রাজবাড়িতে দুর্গাপুজো হতো এবং এই দুর্গাপূজা করতেন তখনকার দিনে রাজকুমারীরা। তারই ট্র্যাডিশন অনুযায়ী মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, আবার আমরা নতুনভাবে সবাইকে সঙ্গে নিয়ে দুর্গাপুজো শুরু করছি এবং এইটাতে সতেরোতম বর্ষ। সমস্ত মানুষজন আমরা একসঙ্গে সবাই মিলে দুর্গাপুজো করছি এবং আমরা মানুষের আশীর্বাদে এই পুজো করি এবং খুব ভালোভাবেই এই পুজো করি।
বেশ কয়েক বছর ধরে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেন, এবারে কি পরিকল্পনা?
এবারেও আমাদের মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারে উদ্বোধন করবেন এবং তিনি প্রত্যেকবারে শুভেচ্ছা বার্তা পাঠান, এবারেও তিনি শুভেচ্ছা বার্তা পাঠাবেন, এটা আমরা জানি।
এবারে পুজোর থিম কী রাখছে?
এবারে আমাদের তো ট্র্যাডিশনাল পুজো, সুতরাং ট্র্যাডিশনাল ওয়েতেই আমরা পুজোর থিম করি। কোনো মানে সাবেকিয়ানা সবসময় তার মধ্যে থাকে, সেই সাবেকিয়ানা মেনেই আমরা পুজো করি।
শহরে কীরকম সাড়া পড়ে এই পুজো দেখতে?
আপনারা দেখতেই পাচ্ছেন এবং আপনারা দুর্গাপুজোর কয়েকদিন দেখবেন যে এখানে মেলা বসে এবং প্রচুর মানুষ এই মেলাতে অংশগ্রহণ করে। প্রশাসনের আধিকারিকরা আসেন, সবাই আসেন, সবাই মিলে এই পুজোতে অংশগ্রহণ করেন এবং তাম তাম্রলিপ্তের মানুষ শুধু নয়, বাইরের বাইরের অন্যান্য জেলার মানুষও এখানে অংশগ্রহণ করেন।
এবারে কি নতুন কোনো ভাবনা আছে?
নিশ্চিত আছে, সেটা আমরা পরে বলবো।
আপনার নাম?
আমার নাম ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায়, আমি সাধারণ সম্পাদক আদি তাম্রলিপ্ত সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
সাড়া পড়বে এবারে পুজোয়?
সাড়া পড়া মানে মহিলারা সবাই শাড়ির দোকানে আগে যাবে, এই যে পুজোর ঘন্টা বেজে গেছে, এটা প্রথম কথা। আর দ্বিতীয় কথা, পাড়া প্রতিবেশী সবাই খুব আনন্দে, মানে মনের মধ্যে আনন্দ হবে যে না পুজোটা আসছে।
রাজ পরিবারের সদস্যরা
হ্যাঁ, সবাই খুব খুশি,
আমরাও খুব আমরা পাড়া প্রতিবেশী,
হ্যাঁ
হ্যাঁ, সবাই খুশি, যেহেতু এই
আমরাও সবাই খুব খুশি।
আপনি বলুন,
মাঠের ওপরে একটা বড় করে পুজো হচ্ছে,
বৌদি বলুন।
আপনি বলুন, আপনি বলুন, দাঁড়ান।
সবাই হ্যাঁ পুরো ফ্যামিলি।
হ্যাঁ, এই যে আমার যা, আমার দিদিকেও বলতে দাও।
হ্যাঁ, বাকি রয়েছে, তার আগেই খুঁটি পুজোর মাধ্যমে আজকে সূচনা, কি বলবেন?
বাঙালিরা সারা বছরের ওই একটি দিনের জন্য অপেক্ষা করে যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, এবং তার তিন চার মাস আগে থেকে আমাদের আবেগ, আনন্দ, উচ্ছ্বাস শুরু হয়ে যায়। তারই প্রতিফলন আজকে আমাদের রাজবাড়িতে আমাদের তাম্রলিপ্ত পৌরসভার প্রথম নাগরিক ডক্টর দীপেন্দ্রনারায়ণ রায় এই পুজোর সাধারণ সম্পাদক, এবং উনি আজকে খুঁটি পূজার মাধ্যমে দুর্গাপুজোর সূচনা করেন। আমাদের আদরের দিদি, আমাদের প্রিয় দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পুজোর উদ্বোধন করেন। আমরা সবাই তিন চার মাস আগে থেকেই আনন্দ উৎসবে লেগে যাই।
আপনার নাম?
দেবশ্রী দাস মাইতি, আমি জনপ্রতিনিধি, ষোলো নম্বর ওয়ার্ড, তাম্রলিপ্ত পৌরসভা।
হলমার্ক সোনার গহনা কিনতে চাইছেন কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো?
আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা। আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত এইচ ইউআইডি সার্টিফাইড হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদির উপর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাখা, নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর, পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের phone number eight zero one six zero double five double eight five অথবা seven double zero one seven three eight one nine zero.
Marble কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub, design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।